ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজের জন্য ভারতের প্লেয়িং ইলেভেন চূড়ান্ত হয়ে গেছে। তাহলে কে থাকছে আর কে বাইরে যাচ্ছে, কোন কোন খেলোয়াড় প্লেয়িং ইলেভেনে অংশগ্রহণ করবেন এবং কারা বেঞ্চে থাকবেন, কে এল রাহুল নাকি ঋষভ পান্ত, এই দুজনের মধ্যে প্লেয়িং ইলেভেনে কে থাকবেন, জসপ্রীত বুমরার চোট নিয়ে কি আপডেট, তিনি কোন ম্যাচ খেলতে পারবেন, কোন ম্যাচ মিস করবেন, দলের চারজন স্পিনারকে বাছা হয়েছে, তার মধ্যে তিনজন নিশ্চিতভাবে খেলবেন, কারা তারা, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, এদের মধ্যে কাকে বাইরে যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, টি টোয়েন্টি সিরিজের পর ভারত ও ইংল্যান্ডের মধ্যে তিনটি ওডিআই ম্যাচের সিরিজ খেলা হবে, যা চ্যাম্পিয়ন্স ট্রফির দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের স্কোয়াড একই, শুধুমাত্র একটি পরিবর্তন আছে। এই সিরিজের জন্য অতিরিক্ত খেলোয়াড় হর্ষিত রানা অন্তর্ভুক্ত হয়েছেন, যিনি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকবেন না। তাহলে ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে ভারতের সম্ভাব্য প্লেয়িং ইলেভেন কেমন হবে? ওপেনিং করবেন অধিনায়ক রোহিত শর্মা এবং তার সঙ্গে থাকবেন সহ অধিনায়ক শুভমান গিল। তিন নম্বরে থাকবেন কিংবদন্তি ব্যাটসম্যান বিরাট কোহলি, চার নম্বরে থাকবেন শ্রেয়াস আইয়ার, পাঁচ নম্বরে দেখা যাবে হয় কে এল রাহুল নতুবা ঋষভ পান্তকে। এই দুই উইকেট কিপারের মধ্যে একজনই খেলবেন। ভারতের ব্যাটিং লাইন আপে বেশিরভাগ ডান হাতি ব্যাটসম্যান, ফলে অনেকের মতে বাঁ হাতি ঋষভ পান্তকে সুযোগ দেওয়া উচিত। কিন্তু সমস্যা হলো কে এল রাহুলের পারফরম্যান্সও দুর্দান্ত, বিশেষ করে ওডিআই ফরম্যাটে পাঁচ নম্বরে তার রেকর্ড পান্থের চেয়েও ভালো, তাই কে এল রাহুলকেই সুযোগ দেওয়াটা ঠিক হবে। এরপর ছ নম্বরে অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে দেখা যেতে পারে রবীন্দ্র জাদেজা বা অক্ষর প্যাটেলকে, আট নম্বরে থাকবেন স্পিন অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর, ন নম্বরে থাকবেন অভিজ্ঞ স্পেসার মোহাম্মদ শামি, দশ নম্বরে চাইনাম্যান স্পিনার কুলদীপ যাদব এবং এগারো নম্বরে থাকবেন হর্ষিত রানা। বন্ধুরা, জাসপ্রীত বুমরা প্রথম দুটি ওডিআই ম্যাচ খেলবেন না, ফিটনেসের ওপর নির্ভর করছে তৃতীয় ওডিআই ম্যাচ তিনি খেলবেন কিনা। তার পরিবর্তে প্রথম দুটি ম্যাচে হর্ষিত রানাকে দলে নেওয়া হয়েছে। বুমরা ইতিমধ্যে টিম ইন্ডিয়ার সঙ্গে যোগ দিয়েছেন এবং বিসিসিআই মেডিকেল টিমের পর্যবেক্ষণে রয়েছেন। তো বন্ধুরা, আপনাদের কি মতামত, কোন টিম জিতবে, ইংল্যান্ড না ভারত? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ক্রিকেট সম্পর্কিত সব তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।